একদিন সকালে ছোট্ট রিয়া বাগানে খেলছিল। হঠাৎ তার চোখ পড়ল ঝোপের পাশে কিছু নড়াচড়ার দিকে। সে ধীরে ধীরে এগিয়ে গেল। রিয়া এত চুপচাপ, এটা কি? দেখে অবাক। তিনটি ছোট পাখির বাচ্চা মাটিতে পড়ে আছে, হয়তো ঝড়ে তাদের বাসা ভেঙে পড়েছে। রিয়া দৌড়ে মা র কাছে গেল। রিয়া, মা, মা, পাখির বাচ্চা পড়ে গেছে, তারা কাঁদছে। মা বললেন, ধীরে ধীরে তোলো, ওদের ব্যথা পেতে পারে না যেন। একটা ছোট বাক্সে তুলে নিয়ে এসো। রিয়া নরম তুলা দিয়ে বাচ্চাগুলোকে সাবধানে তুলে আনল। তারপর মা ও রিয়া মিলে তাদের জন্য একটি ছোট্ট বাসা বানালো বারান্দায়। প্রতিদিন রিয়া জল দিত, ভিজে রুটি দিত, আর গান গাইত পাখিগুলোর জন্য। দিন যায়, মাস যায়, পাখিরা বড় হতে থাকে। একদিন রিয়া দেখল, তারা পাখা ঝাপটাচ্ছে। রিয়া, মা, তারা উড়তে শিখে গেছে। সেই দিন সকালে তিনটি পাখি উড়াল দিল আকাশে। যাওয়ার আগে একবার ফিরে তাকিয়ে কিচিরমিচির করল, যেন বলছে, ধন্যবাদ রিয়া। রিয়া হাসল। পাখিদের বন্ধু হতে পারাটা তার জীবনের সবচেয়ে বড় খুশির দিন।